মন প্রাণ সতেজ করার মতো একটা লিচুর পুডিং রেসিপি। লিচুটা কে না পছন্দ করে? আমার তো মনে হয় 100-এ 100% মানুষই পছন্দ করে। এই সিজনে এই রকম পুডিং বানিয়ে নিয়ে একদিন বেশি করে সারা বছর কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আমরা যে লিচু ড্রিঙ্কটা খাই ওটা শুধু ফ্লেভার আর প্রিজারভেটিভ থাকে, মানে লিচুর কোনো অংশই থাকে না। তো এভাবে একদিন বানিয়ে নিয়ে আপনারা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে ছোট ছোট কাপে রেখে দিবেন, সারা বছর খাবেন, মন প্রাণ সতেজ করে নেবেন। তো এখানে আমি 50টা লিচু নিয়ে নিয়েছি। এখন আমি লিচুর উপরে চামড়াটা আলাদা করে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটা বাটিতে। তো মোটামুটি আমার আলাদা করে নেওয়া শেষ। এখন আমি দুইটা ভাগে ভাগ করে নেব। একটা ভাগে আমি কুচি কুচি করে নেব, আর এটা টোটালি আপনাদের পছন্দ মতো করতে পারেন। আমি আমার পছন্দ মতো একটু কুচি কুচি করে নিচ্ছি। আমরা তো আস্ত লিচুর পুডিং অনেক খেয়েছি, বাট এভাবে এবছর আমি নতুন বানাবো। তো আমার কুচি করে নেওয়া শেষ। আর একটা ভাগে আমি 15 থেকে 17টা পর্যন্ত নিয়েছি। এটা আমি জুস বানিয়ে নেব। বাটিরটা জুস বানিয়ে নিয়েছি আর ছেঁকেও নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। প্রথমে আমি এখানে 1 কাপ চিনি দেব। তো চিনিটা দেওয়ার পরে আমি এখানে দিব আগার আগার। আর এখানে আমি প্রথমে এই আগার আগারটা ইউজ করছি 1.5 চামচ প্রথমে, এরপরে আমি আরও হাফ চামচ দিয়েছি। মোট টোটাল 2 চামচ আগার আগার দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো এই জিনিসটাকে রান্না করে নেব। তো রান্না করে নেওয়ার পরে আমি কিন্তু এটাকে বাটিতে সেট করে নেব। যেটা বলছিলাম, অরিজিনাল লিচুর যে একটা টেস্ট, এটা শুধু এই সিজনে বানিয়ে যদি রাখেন টেস্টটা পাওয়া যাবে। তো হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে আমি বাটিতে অর্ধেকের বেশিটা নিয়ে নিয়েছি। আর ওয়ান টাইম যে কাপগুলো হচ্ছে কাপও আমি কিছুটা সেট করব। আর এই কাপে এই জন্যই সেট করব, এই ছোট ছোট কাপে বানিয়ে নিয়ে আপনারা সারা বছর ফ্রোজেন করে রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজে বড় একটা এয়ারটাইট বক্সে রেখে দিয়ে সারা বছর এটাকে এনজয় করতে পারেন আর এটার অরিজিনাল লিচুর স্বাদটাই পাবেন। তো প্রথমে আমি কুচি করা লিচুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখন দিব কাপে দিয়ে দিচ্ছি, এখন বাটিতে দিব। দিয়ে আমি নর্মাল এমনি ফ্যানের নিচে রেখে দিব 30 মিনিট। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব 1.5 থেকে 2 ঘন্টা, কারণ এই জিনিসটা কিন্তু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তো আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখেন কত সুন্দর সেট হয়ে গিয়েছে। আর এই কাপেরগুলো এতটা সুন্দর সেট হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এই টাইপের জিনিসগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে এবং এনজয় করে খাবে। তো বানিয়ে নিয়ে বাচ্চাদের জন্য রেখে দিবেন, বাচ্চারা একদম স্বাস্থ্যসম্মত খাবার পাবে।
এখন আমি একটু লিচু দিয়ে ডেকোরেট করে নিচ্ছি, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আর কিছুই না। এখন আমি কেটে নেব। আর এটা কতটা পারফেক্ট হয়েছে দেখেন, দেখেই খেতে মন চাচ্ছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম বিশ্বাস করেন আমার খেতে মন চাচ্ছে। যাই হোক, আমি কেটে কুটে নিয়ে এখন সবাইকে দিব। তো সবাই খেয়ে অবাক হয়ে গিয়েছে, অনেকটাই টেস্টি ছিল জিনিসটা। তো এই লিচুর সিজনে যদি আপনাদের ভালো লাগে এটা বানিয়ে নিতে পারেন, বানিয়ে নিয়ে পুরো পরিবারকে খুশি করতে পারেন যারা লিচু পাগল আছে। তো এখন আমি এই যে ছোট বাটিরটাও দেখিয়ে দেবো, এটা কতটা পারফেক্ট হয়েছে দেখেন, দেখেই খেতে মন চাচ্ছে তাই না? তো বানিয়ে নিয়ে বাচ্চাদেরকে সারপ্রাইজ করে দিন, আর বাচ্চাদের জন্য <clears throat> সারা বছর ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখেন। রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।